শুধুমাত্র বাড়ির ভাতের চাল দিয়েই কিন্তু এই নরম তুলতুলে জাল পিঠেটা বানিয়ে নিতে পারবেন। এই পিঠেটা বানানো খুবই সহজ, শুধুমাত্র চাল দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়, আর কোনো উপকরণ কিন্তু একদমই লাগে না। স্বাদ বাড়ানোর জন্য টুকিটাকি মশলা অবশ্যই আপনারা দিতে পারেন। এই পিঠেটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। এই নরম তুলতুলে জাল পিঠেটা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি রেগুলার যে চালের ভাত আমরা বাড়িতে বানিয়ে থাকি। চালটা নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো, মাত্র ছয় থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাইলে কিন্তু আপনারা সারা রাতও এই চালটাকে ভিজিয়ে রাখতে পারেন। এই ভাতের চালগুলো যদি আঙুলে চাপ দিয়ে ভাঙা হয় তাহলে বুঝতে পারবেন যে চালটা খুব ভালোভাবে ভেজানো হয়েছে। এবারে মিক্সিং জারের মধ্যে অল্প অল্প করে চাল দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যেমনটা এখানে দেখা যাচ্ছে। সব চালটা পেস্ট হয়ে গেলে সাইডে রেখে দেব। আর এখন আমি গুড় গলিয়ে নেব। এই পিঠের সাথে কিন্তু গুড় দারুণ লাগে, তাই গুড় ছাড়া কিন্তু এই পিঠে আমি একদমই খেতে পারি না। তো এই যে দেখুন, এখানে নিয়েছি নলেন গুড়। এই গুড়টা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, ছোট্ট একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, ওই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গুড়টা আমি কোথায় থেকে এনেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে দেখুন একটা সসপ্যান নিয়েছি, এই প্যানের মধ্যে আমি এখানে দুটো গুড় দিলাম। দুটো গুড় ধরে নেন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো হবে। এবারে এটাকে ভালো করে কিন্তু টুকরো টুকরো করে নিতে হবে। এই গুড়ে এখন আমি হাফ কাপ মতো জল দিয়ে দেব আর এটাকে গলানোর জন্য গ্যাসের ওপর বসিয়ে দিতে হবে। আমার যত বন্ধুরা আছেন আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই জাল পিঠে যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে এটাকে কি দিয়ে খান, এই জাল পিঠের সাথে আপনাদের কি দিয়ে খেতে ভাল লাগে। আমার তো গুড় দিয়ে এটা বেশ লাগে খেতে। গুড়টা যতক্ষণ এখানে গলছে আমি কিন্তু অন্যদিকে চালের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওর সাথে নুন এবং কিছু মশলা অ্যাড করে নেব, যাতে পিঠের টেস্টটা আরও ভালো আসে। তো একটা বলে আমি এখন নিয়ে নিচ্ছি তিন হাতা মতো এই চালের পেস্টটা। এর সাথে অ্যাড করব নুন। নুনের পরিমাণটা এখানে দেব বড় চামচের চার ভাগের এক ভাগ, বড় চামচের হাফ চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিতে হবে বড় চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি জল অ্যাড করব। জলটা এখানে দেব যে হাতায় আমি মেপে চালের পেস্টটা দিয়েছিলাম ঠিক ওই হাতাতেই মেপে দেড় হাতা মতো এখানে আমি জল দিয়ে দেব। আর বাকি যে চালের পেস্টটা রয়ে গেছে ওটা আমি পরে বানাবো। এখন আমি অল্প একটু পরিমাণ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কিভাবে এই পিঠেটা বানানো হয়। তো এখানে ব্যাটারটা দেখতেই পাচ্ছেন খুবই পাতলা রেখেছি। এই পাতলা রাখতে হবে তবেই কিন্তু এই পিঠেটা একদম মশারির জালের মতো পাতলা হবে আর খুব নরম হবে। তো ওদিকে ব্যাটারও রেডি, এদিকে আমার গুড়টাও পুরোপুরি গলে গেছে আর গুড়টা দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো গুড়টা এখন সাইডে রেখে দেবো। এবার পিঠেগুলো বানিয়ে নেব। পিঠে বানানোর জন্য আমি কিন্তু এখানে ননস্টিকের একটা তাওয়া নিয়েছি। এই তাওয়াতে হালকা কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে। তেলটা আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলও ব্যবহার করে নিতে পারেন। এবারে এক হাতা করে নিতে হবে আর এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এক হাতা দেওয়ার পর আরও হাফ হাতা এখানে আমি যে জায়গাগুলো ফাঁকা আছে অ্যাড করে দেব, তাহলে কিন্তু এই তাওয়াটা পুরোটাই ছড়িয়ে যাবে। আর প্রথমে বলে রাখি, গ্যাসের যে ফ্লেমটা ছিল হাইতে রেখেছিলাম, এই পিঠেটা ছড়িয়ে দেওয়ার পর ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে করে দিতে হবে, তবে কিন্তু এই পিঠেগুলো খুব ভালো করে নিজে থেকেই সরে আসবে। যেমনটা দেখতে পাচ্ছেন পিঠেটা কিন্তু তাওয়া থেকে একেবারেই সরে এসছে। আর এই পিঠেটা কিন্তু যখন দেবেন মাত্র দুই থেকে তিন মিনিট রাখলেই কিন্তু পিঠেটা একেবারেই তৈরি হয়ে যাবে, যদি তাওয়াটা খুব ভালো গরম থাকে। আর প্রথমে কিন্তু এই তাওয়াটাকে ভালো করে চারিদিকটা গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু ব্যাটারটা দিতে হবে। তো একটা পিঠে হয়ে গেছে, বাকিগুলো কিন্তু ঠিক একই প্রসেসে আমি বানিয়ে নেব। এই জাল পিঠেটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। উনি কিন্তু এই পিঠেটা দারুণ বানান, ওনার থেকেই শিখে এই পিঠেটা এবার আমি প্রথম বানালাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমায় জানাবেন। আজকের এই জাল পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা প্রথমবার এই রেসিপিটা বা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমায় সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। পরপর কিন্তু একটা একটা করে পিঠেগুলো আমি বানিয়ে যাচ্ছি, আর বানাতে এগুলো এতটাই মজা লাগছে, এত কম সময়ের মধ্যে এত পাতলা নরম তুলতুলে পিঠে তৈরি হয়ে যায় যে ভাবাই যায় না। এই জাল পিঠে কিন্তু আপনাদেরকে অবশ্যই একবার ট্রাই করতে হবে। একবার বানালে আপনাদের কিন্তু এটা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এই পিঠেগুলো গুড় দিয়ে খেতে ভালোবাসি অবশ্যই, কিন্তু চাইলে এগুলো শুধুই খাওয়া হয়ে যায়। আমার শাশুড়ি মা তো আবার এগুলো এতটাই খেতে ভালোবাসেন যে শুধুই খেয়ে ফেলেন, ওনার এগুলো শুধু খেতেই নাকি বেশি মজা লাগে। তো যাই হোক, পরপর দেখুন আমার কিন্তু অনেকগুলোই পিঠে তৈরি হয়ে গেছে, আর এগুলোকে গুড় দিয়ে সার্ভ করে কিন্তু আপনাদের কাছে আমি এরকমভাবে প্রেজেন্ট করলাম। আজকে বিদায় নেবার আগে একটা পিঠে অবশ্যই কিন্তু আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিতেই হয় যে এই পিঠেটা কতটা নরম হয়েছে আর কতটা জাল জাল হয়েছে। একদম জালিদার একটা পিঠে তৈরি হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগে। একেবারে দেখেই মনে হচ্ছে যেন আমি কোনো কটনের রুমাল হাতে দিচ্ছি, এটা এতটাই নরম হয়েছে। আমি এখন আমার পরিবারের সাথে গরম গরম এই পিঠে এনজয় করব। আপনারা কিন্তু আজ না হলেও কালকে অবশ্যই এই পিঠেটা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। কথা দিচ্ছি আপনাদের কিন্তু এই পিঠেটা দারুণ লাগবে। টাটা!